এই, তোমার লিচু কি ভালো হবে নাকি?
মায়া মায়া গো আফাতে কিতা কইনা, কতটা মজা, একবার খাইলেই তো বুঝতে পারবেন কত জানে কত চাই।
কত ধানে কত চাল মানে? তোমার লিচু কি অঙ্ক জানে নাকি?
আরে না, অতটা মজা, খাইলে একবার খাইলে আরেকবার খাইতে মন চাইব, পাগল হয়ে পাইন।
হ্যাঁ,
ভুল হইছে ভাই।
এ উ ভিক্ষা দেন, এ উ ভিক্ষা দেন, এ উ ভিক্ষা দেন।
এই বেড়া ভিক্ষা নাই, অন্যদিকে যাই দেখ।
তাহলে একটা লিচু ভিক্ষা দেন, মুখ বইরা খাই। এ উ ভিক্ষা দেন, এ উ।
আচ্ছা দিক দেখ
এই তোমার লিচু কি
মামা কিভাবে বেচো?
কিভাবে বেশি মানে টাকাই দেয়া
আরে বলতেছি কয়টা কত?
একশো বা এত টাকা আর এত টাকা।
আল্লাহ।
কি? হ্যাঁ,
প্রথম থেকে শুনছস? এবারটা এই তোর লিচু একশো কয় টাকা?
কইলাম এই জায়গায় তুই আইলে এই জায়গায় হইলো। স এত একটু পাঁচ এত
এত সুন্দর।
ছোট ছোট।
ও এত এত
স্যার দূরের তো দেখলে তো ছোটই মনে হবে, আপনি যদি ময়মনসিংহের ঢাকার লিচু দেখেন তাহলে এটা ছোটই মনে হবে। রিক্সা আপনি কাছে গিয়ে দেখেন, কাছে যাবি না বলো এতে কত জানি কইলা স্পষ্ট হইতাছে না।
অফ করেন তো, লাইট অফ।
না নি মনে কত না কই না
এক হাজার টাকা শ। এই একটু আগে না করে পাঁচশো টাকা।
এই মানে
তখন তো ছোট ছিলাম, তো বড় হইছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাও, খায় দেখবি, খায় এমন করবি, তারপর কি বুঝতেছেন, তারপর তুই কবি কেমন তোমার লিচি বড়, তোমার লিচি না, তোমার লিচি বড় কেন বিসি, তোমার লিচি হ্যাঁ খাইতে লাগে টক টক, বেচা লাগে গলা পক পক, লাগে না একটু বালা, শালা করে শালা
তোমার লিচু বড় লিচি, তোমার লিচি বড় কেন বিসি, খাইতে লাগে টক টক, বেসা লাগে হলো পক পক, লাগে না একটু বালা, শালা করে শালা।
ঠিক আছে ভাই।
আমি
ওরে এই তুই সব সত্যি কথা বলে দিলি কেন?
আমি তো ছোট তো শুনছি সর্বদা সত্য কথা কইতো।
একদম চুপ করে থাকবি, মুখ দিয়ে কোনো টু শব্দ হবে না, চুপ। এই এই লেসু সবগুলাতে লাল সবুজ রং করা শেষ, এখন এগুলো রাখতে দিই।
ডাক শুরু কর। এই লিচু লইয়ে যান, লিচু খালি খুলবেন খুলবেন খুলবেন, খাইতে সোজা খাইতে সোজা খাইতে সোজা।
খাইবেন খাইবেন খাইবেন, লাগে মজা লাগে মজা লাগে মজা।
ভাই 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 দেন দেন কত সুন্দর লিচু। ঘুরা নিয়ে এই পাশে। রেডি? ঠিক আছে যাবো।
আমি আছি না।
হ্যাঁ না না তুই ভাই এক্সের মিডিয়া মিডিয়া নাইলে আপনি টাকা দেবেন না, উল্টা ফ্রি একটা ওস্টা দিবেন। আবার ভাই এক্সের মজা মজা নাইলে আপনি টাকা দেবেন না, উল্টা ফ্রিতে একটা উষ্টা দিবেন।
তাহলে এটা খাই দেখি।
হ্যাঁ চেক করে দেখেন। সদরঘাট মদরঘাট সব দিয়ে দিলাম। এবারে থামামু তো অনেক action. Three two zero one zero action. লিচু গোলা হয়ে যা। হুম ভাই খুইলা তারপর একটু খাবি। আমার মামা আমার একটু দেন, আমার খাবি খাওয়াইতে যাবি। Ready? Three two one zero action action. মামা আমার একটু দেন। আমার ছাগল আপনার আপনার আপনাদের লিচু খেয়ে সাবার করে দিয়েছে। কি বলবো?
আমি অত্যন্ত দুঃখিত, আমার ছাগল আপনার লিচু খেয়ে শেষ করে দিয়েছে।
সাবার করে দিয়েছে, সাবার
সাবার কি সাফ করে দিছে, সাবার করে দিয়েছে।
সাবার করে দিয়েছে। আরে না ভাই, দুঃখিত না, দুঃখিত না, আমিও আপনার ছাগলটারে জবাই করে সাবার করে দিছি। টাকা আমি দেখবি মানে এরকম মানে ছাগলই খেয়াল হয়েছে আমার শালায় এরকম জিনিস।
মানে এই লিচু কত? লিচু কত? পঞ্চাশটা লিচু কত?
স্যার পাঁচশো টাকা।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ না এটা হবো না, লাইট মাইট বড় নাই।
ওরে তোর একশো লিচু কয় টাকা?
এটা ক্লোজ ক্লোজ কোনো ওয়েজ না।
লিচুর বিচি বড় না, খেতে মজা হবে না। আপনি বেশি জানেন? আচ্ছা।
পাঁচটা লিচু না দশটা না বিশটা লিচু দিয়ে হইব না, তিরিশটা চল্লিশটা। এই মামা পঞ্চাশটা লিচু দিয়ে তো মনে হয় না যে একটা এক বোতল জুস, এক বোতল। এই মামা পঞ্চাশটা লিচু দিয়ে তো মনে হয় না যে এক বোতল,
এই লিচু কত? লিচু কত? পঞ্চাশটা লিচু কত?
স্যার পাঁচশো টাকা।
এলো।
রাখেন না, এটা হবো না। এই এই তুই ওই ফির ফিরে আইসো কেন? তোর কি বাসর হইছে? এই দিকে দেখা। কিরে তোর এই সেট ফোলা কেন?
ভাই ফুরাইছে।
ফোরা মারবি এই জায়গার ভিতর।
কোন দেশের?
রাজশাহী। তুমি কি কি রাজশাহী?
রাজশাহী।
শালা রাজশাহী তো দেশি। এটা যাই হোক, কত করে বিক্রি করছো? ক আচ্ছা আচ্ছা যাই হোক, পঞ্চাশটা লিচু নেবো, কত নেবে?
আচ্ছা যাই হোক, কত করে বিক্রি করছো?
এই যে হাতে নিবি।
আচ্ছা আচ্ছা যাই হোক, পঞ্চাশটা লিচু নিবো, কত নিবে?
কবে কি পাঁচশো টাকা?
পাঁচশো টাকা।
না না, কবে কি একশোটা লিচু নিব? আচ্ছা পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা। কি ও কইব কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর তুই কবি না আমি একশো দেবো।
না আমি একশো দেবো,
না হইব না, পা পা
না হইতো না স্যার, পাঁচশো টাকা লাগবে।
দুইশো দেবো।
দুইশো দেবো,
না হইতো না, তাহলে চলে যাই।
না স্যার পারি না।
আচ্ছা
তাহলে চলে।
আইন আচ্ছা দিন
আচ্ছা দেন টিয়া দেন। ক আচ্ছা দেন টিয়া দেন দুইশো টাকা। ক হয় কইব।
এটা হ্যাঁ কইব না, পরে আমি কি করতাম?
তারপর তুই করবি কি, ধর দিবি, ধর দিবি, ধর দিয়ে জায়গা ধর দিছ।
হ্যাঁ তো হ্যাঁ।
তারপর তুই কইব ওই মিয়া চুরি জন করবাইন তো দামাদামি করলেন কে রে?
লিচু লই তো দিব।
হ্যাঁ
এই মিয়া চুরি যেহেতু করবেন তো দামাদামি করলেন কেন?
আরে দাদা আপনার এটা
এই যে টাকা টাকা যদি দামাদামি না করতাম আপনার পাঁচশো টাকা লস হতো, এখন লস হলো মাত্র তিনশো টাকা।
দুইশো টাকা।
তাই জন্য কইতাছে লিচু ভালো, আমি কম জি মিষ্টি।
কাবিলা মনে হইতাছে না, ঠোঁট তো এরকম কে
আচ্ছা সমস্যা নয়, লাগবো সমস্যা নেই, লিচু ভালো। ওটা ও তাজুল ভাই কইতাছে জি জি মিষ্টি, এটা ইয়ে কইতাছে, কেডা কইতাছে? আমি কইতাছি। তারপর তুই কইতাছস, তখন এই কাবিলা আসবে, তুই কবি কি এ বেড়া তুই এই লইবি মানে লিচু লবি, এই লিচু ভালো, আমি জি স্যার মিষ্টি। তখন তুই ভিক্ষা গেছিস, ভিক্ষা কইতাছিস এই বেড়া তুই বেড়া মোরে এত বড় বাস দিলি
এ বেটা, তুই বেটা মোরে এত বড় বাজ দিলি,
কে ভাই কি হইছে? তুই কইলি লিচুগুলো এক সের মিষ্টি, মুই খাইয়া দিই এক সের টক।
তুই বেটা কইলি লিচুগুলো একশো মিষ্টি, মুই খাইয়ে দিই লিচুগুলো একশো টক।
তারপর তাইজুল, তাইজুল প্রথমে আমার আয়া কইতাছে, আবার প্রথমে যাই, তুই আমার আয়া কইতাছ এই লিচু কি ভালো হইব?
এই লিচু কি ভালো?
কথা কইলেন।
রেডি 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 যাই,
সর্বোচ্চ এক মিনিট সময় আছে।
তুমি আসো আসো, এনে টিপতে থাকবা লিচুটি।
থাকা থাকা অবস্থায় সবার আগে
হ্যাঁ লিচুটি টিপতে থাকো, টিপা থেকে আনা, টিপা থেকে উড়া।
সুন্দর তোমার ওইটা।
আমার কোনটা? আমার তো অভ্যাসে টাকাইবো।
ওটা পরে ফার্স্ট এটা।
Ready, three two one action.
কি কথা, চার পাঁচটা লিচু লিচু টিপো। হ্যাঁ এবার বলো।
এ মনে হইতেছে লিচু বিচি বড়।
আপা ভালা লিচু মজা হইব, লয়ে যাই।
আর না, যেই লিচুর বিচি বড় ওই লিচু খেতে মজা লাগে না।
এ আপা হয় না, তুমি বোঝ হইনি বা তুমি দিছো, তুমি উল্টা পাল্টা লাগালাইছো, তুমি ফাঁক
আর আরেকটা ডায়লগ আছে তো আপনার মজা হইব।
আমার কি ডায়লগ?
লাগা, তুমি এই যে টিপছো, দাঁড়াও আপনি সোজা করে। না মনে হচ্ছে এই লিচুর বিচি বড়, এগুলো খেতে মজা হবে না।
এটা আনো।
তবে আবার কি তা করেন খাইতে মজা হবে? আর আমি আমার থেকে বেশি জানেন, আমি জানি যে লিচুর বিচি বড় ওটা খেতে মজা না। তারপরে আমি ডাকলাম, আভা আপনি আমার কাছে আসেন।
পরে আমি ওর লোকের রিয়াকশন দিব না,
হ্যাঁ আমি আসি। এই
পরে তো বাইরে পরে কমু ভাই।
ও আপা লিচু লাই যান।
কমলা আছে?
না কমলা তো বিক্রি করি না, আমি তো লিচু বিক্রি করি। এই লন, কমলা লিচু একই।
হ আপনার কইছে। আচ্ছা বলেন তো কমলা লিচুর মধ্যে পার্থক্যটা কি?
কি এর পার্থক্য? কমলার নিজস্ব রং আছে কমলা, কিন্তু লিচুর নিজস্ব রং নাই লিচু। এই জাল লিচু লাই যান, জাল লিচু।
এই ঝাল লিচু মানে? আপনি না মিষ্টি লিচু বিক্রি করেন?
আপা আপা চুপ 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 চুপ, এই কথা কইছেন কইছেন, আরেকবার মুখে উচ্চারণ করেন না,
কেন?
বোঝেন না কা। যদি শোনে এগুলো মিষ্টি লিচু তাহলে মাছিরা তো আইয়া অ্যাটাক করবে এই মিষ্টি লিচু খাওয়ার জন্য। এই জাল লিচু লাই যান, জাল লিচু, জাল জাল জাল।
কি বললি তুই আবার বলতো?
পঞ্চাশটা লিচু নিলে লগে পঞ্চাশটা লিচু ফ্রি।
কি বলো, তাড়াতাড়ি যাও মোরে।
কি বললো? তাতেই তো মরে খাইস না,
না না তো লিচু ভালো হবে।
তোর লিচু ভালো হবে,
আরে কাকা অনেক মজা, এক বছরের ওয়ারেন্টি,
আরে কাকা এ অনেক মজা, এক বছর ওয়ারেন্টি।
অনেক
আবার ফ্রিও দিবি।
আবার ফিরিয়েও দিবি।
হ্যাঁ দে দে আমার পঞ্চাশটা দে।
হুম, লগে ফ্রি বসে।
দে দে আমার পঞ্চাশটা দে,
দিলাম ফ্রিটা দে।
ফ্রিটা দে।
কাকা দাঁড়ায় না, আমি লই আইতাছি, তুই যাবি গা, পাঁচ মিনিট পরে আবি, পাঁচ মিনিট পরে কই এবার দে ফ্রিটা।
কই এবার দে ফ্রিটা।
পাঁচ মিনিট পরাইলাম, আপনি লইন নাই, আপনি তো চাইলে দুই একশো লইয়া দিতে পারতেন, লইন নাই তাহলে আর পাইতেন না। ঠিক আছে, মানে চুরি করার।
ও চুরি করবো।
এই লিচু কত? লিচু কত? পঞ্চাশটা লিচু কত?
স্যার পঞ্চাশটা লিচু পাঁচশো টাকা
হ্যালো,
এলেন।
এই তোমার লিচু এরকম ঠান্ডা কে?
স্যার গরমের সময় তো এই লিচুগুলা বরফের মধ্যে চুবাই রাখছিলাম।
এই তুই লিচু খাইস না, তোর ঠান্ডা লাগবো।
ও স্যার সমস্যা নাই, ঠান্ডা লাগলে শীতের জামা কাপড় পরাই দিয়েন।
এই তোমার লিচু কি মজা হবে নাকি?
মায়া মায়া।
ভালো হবে নি কিন্তু।